শহীদ বুদ্ধিজীবী। আমি শুনলাম এবং ফুটেজেও দেখলাম শহীদ বুদ্ধিজীবীর শ্রদ্ধা জানাতে গিয়ে ডক্টর ইউনূস জুতা পায়ে সেই বেদিতে গিয়ে ফুল দিয়েছে। আবার দেখলাম যে সমস্ত ফুল দেওয়া হয়েছিল সেগুলো আরেক দুষ্কৃতিক দল সেগুলো এখান থেকে টেনে হিঁচড়ে ফেলে দিয়েছে, ভেঙেছে। তো এই সমস্ত কাজ যদি আমরা অ্যাড আপ করি, সাম আপ করি, এটা স্পষ্ট মনে হয় যে এই সরকার হলো মুক্তিযুদ্ধ বিরোধী। তারা মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস, সমস্ত স্মৃতি মুছে ফেলতে চায়। ডক্টর ইউনূস তো নিজেই ভয়েস অফ আমেরিকার সাথে ইন্টারভিউ বলেছে যে আমরা সেট বাটন পুশ করে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস আমরা মুছে ফেলেছি, এবং সে সেইটাই বাস্তবায়ন করার জন্য প্রতিদিন এই কাজ করে যাচ্ছে। এটা নিন্দনীয়। এই বিজয়ের মাসে এটা একজন মুক্তিযোদ্ধা হিসাবে এটা নিন্দা করার ভাষা আমার নেই। ডক্টর ইউনূস প্রমাণ করলেন তিনি একজন মুক্তিযুদ্ধ বিরোধী লোক, তিনি bangladesh বিরোধী লোক, তিনি সন্ত্রাসের সমর্থক। সন্ত্রাসের মাধ্যমে bangladesh এর যে প্রগতিশীল যে সমাজ, প্রগতিশীল যে ব্যক্তিবর্গ, সংগঠন, সেগুলো ধ্বংস করার জন্য প্রতিদিন চেষ্টা করছে। এই যে মিথ্যা মামলা, একটা হত্যা মামলা দিছে একজন রাজনীতিবিদ, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবার বিরুদ্ধে 100-200 করে মামলা, আর এক একটা মামলার আসামি 100-র মতো। তো এগুলাই প্রমাণ হয় যে তিনি প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের ব্যক্তি সংগঠনগুলোকে ধ্বংস করার জন্য এগুলো করছে। এই একটা এক্সাম্পল আমি না দিলেই পারি না, যে ধরেন এই বিপ্লবের পরে যখন অরাজক অবস্থা ছিল, তখন আপনি কিছু যদি গন্ডগোল হয়ে থাকে, কিন্তু তখন তো কোনো সরকার ছিল না। কিন্তু ইউনূস দায়িত্ব নেওয়ার পরে যে হত্যাযজ্ঞ হয়েছে, যে বাড়িঘরে মানুষের আগুন দেওয়া হয়েছে, মানুষকে পুড়িয়ে মারা হয়েছে, মানুষকে হত্যা করা হয়েছে, ৩,২০০ পুলিশকে হত্যা করা হয়েছে, এদের বিরুদ্ধে 200 পুলিশকে জবাই করে হত্যা করা হয়েছে। এবং এই পুলিশগুলো অনেকেই কোনো দলীয় পুলিশ ছিল না, তারা প্রফেশনাল ছিল। একজন ঢাকার অদূরে এক থানার ওসি, তিনি কোনো রাজনীতি করতেন না। তিনি যখন শুনেছেন যে তার থানা আক্রমণ করা হয়েছে, তিনি সিভিলিয়ান ড্রেসে সেখানে গিয়েছে। স্থানীয় কিছু লোক আইডেন্টিফাই করেছে তিনি ওই থানার ওসি, তাকে জবাই করে হত্যা করা হয়েছে। তারপরে তো আপনারা জানেন যে পুলিশ হত্যা করে সেগুলো সেই ওভারব্রিজ বা ব্রিজের থেকে ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে নৃশংসতা, এটাই প্রমাণ হয় যে এটা একটা সংঘবদ্ধ হত্যাকাণ্ডের জন্য ইউনূসের নেতৃত্বে যে ষড়যন্ত্র হয়েছিল সেখানে সহযোগিতা করেছিল পাকিস্তান, আমেরিকা এবং টু সাম এক্সটেন্ট চায়না, সেগুলোই ইউনূস মেটিকুলাসলি বাস্তবায়িত করেছে। উনি মেটিকুলাসলি প্ল্যান করেছিলেন, এখন মেটিকুলাসলি সেগুলো বাস্তবায়িত করছে। আমি এই প্রসঙ্গে আরেকটা ঘটনা উল্লেখ করে শেষ করব। সেটা হলো সিলেটের একজন প্রবীণ রাজনীতিবিদ মেজবাউদ্দিন, তিনি bangladesh আওয়ামী লীগের অর্গানাইজিং সেক্রেটারি ছিলেন এবং সিলেট আওয়ামী লীগের সেই ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতা ছিলেন। তাকে এই পরশুদিন বাসার থেকে অপহরণ করে রক কেটে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তিনি ভাগ্যক্রমে বেঁচে গেছেন, তার চিকিৎসা হচ্ছে। ওনার মতো একজন প্রবীণ রাজনীতিবিদ এবং ক্লিন ইমেজের লোক, উনি কোনদিন মন্ত্রী ছিলেন না, এই ধরনের একটা রাজনীতিবিদকে ক্ষমতা নেওয়ার 4 মাস পরে এইভাবে বাসার থেকে অপহরণ করে রক কেটে হত্যা করার অর্থ কি? আর রক কারা কাটতো আমরা তো জানি, অতীতে এই জামাত শিবির তারা রক কেটে হত্যা করার চেষ্টা করেছিল যখন তাদের হাতে এত স্বয়ংক্রিয় অস্ত্র ছিল না। এখন তো এই তথাকথিত বিপ্লবের পরে এই যে পুলিশ 400-র মতো পুলিশ ফাঁড়ি দখল করেছে, সেই অস্ত্রগুলো কোথায়? সেই অস্ত্রগুলো তারা এখন দখল করেছে এবং তাদের একজন সমন্বয়ক বলেছে যে আমরা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত। তো এই সমস্ত আলোচনা করতে গেলে শেষ হবে না।